গত সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার কমলা ভবন, তরুলিয়া দুই নম্বর সরণি, কেষ্টপুর, কলকাতা সাত শূন্য শূন্য এক শূন্য দুই এর বাসিন্দা শিপ্রা দেবনাথের বাসভবনের সামনে মহানন্দে উদযাপিত হল গণেশ পূজা। বিগত বেশ কিছু বছর ধরে শিপ্রা দেবনাথের এই গণেশ পূজা সাড়া ফেলে দিয়েছে এই অঞ্চলে। শিপ্রা দেবনাথ প্রথম থেকেই সমাজসেবার ও কাজ করে আসছেন। তার বিশ্বাস শিবজ্ঞানেই জীবসেবার আদর্শ। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এবার তিনি সংগঠিত করেছেন দরিদ্রদের বস্ত্রদান, দুস্থ স্কুল পড়ুয়াদের বই খাতা পেন প্রদান, স্বেচ্ছায় রক্তদান শিবির, cancer detection camp, general health check up এবং এর সাথে গীতা পাঠ ও গীতা সকলকে উপহার দেওয়া। এই সবই স্থানীয় মানুষদের মধ্যে যথেষ্ট আনন্দ ও উৎসাহের বার্তা বয়ে আনে। আমরা সাধারণত কোনো পুরুষদের নামেই বিভিন্ন পূজা মণ্ডপের পরিচিতি দেখে থাকি, কিন্তু কোনো মহিলার নামে পরিচিতি পেতে দেখিনি। তাই এটিও একটি দৃষ্টান্ত হয়ে আছে। খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা এক মহিলা, যিনি কারো কাছ থেকে একটি পয়সাও না নিয়ে শুধুমাত্র সংসারের খরচ বাঁচিয়ে শাড়ি গয়না না কিনে প্রতি বছর যে গণেশ পূজা ও সমাজসেবার দুরূহ কাজ সম্পন্ন করে চলেছেন, কোনো প্রচার ছাড়াই এ এক বিরল দৃশ্য। আপনাকে কুর্নিশ জানাই।